ছবি তোলো, ক্লোজ ছবি তোলো। আনোয়ার ভাই, আপনি একটা জানেন?
এটা
150 হলে নেন। 350 টাকা কেজি দিয়ে দিন। 450 টাকা কেজি। দি শুনিয়ে নিলাম।
হ্যাঁ,
দি ইয়ে নি
হুম, তবজিগুলো একটু দেখেন তো। এই তুমি কার সঙ্গে আবার চ্যাটিং করো?
বাবা পানি খাবো আছে গাড়ির ভিতর।
গাড়ি তো ওই যে লোক আমরা একসাথে একটা একটা বেরিয়ে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি না।
বাবা একা।
আমি অনেক উপরে উঠে গেছি, আস্তে আস্তে
এত গাছপালা দাও।
এটা কি গাছ?
হ্যাঁ, কি? হ্যাঁ
আর ওইটা শুধু তোমার পাহাড়ি খাইতে ভালো লাগে। কই যাও?
নাম্বার না
হ্যাঁ, ব্যাগটা, আমার ব্যাগটা দাও আমাকে।
না, এখনো লাইভে।
না, বন্ধ করে দিছে, ওটি পার হয়ে গেছে। দাও।
বারবার এটা ফালা।
আচার দেখছো?
আমার এই কোনটাতে ভাত খান?
এটা কিসের আচার?
এটা কাঁচকলা, তেঁতুল, বড়ি দিয়ে মিক্স আচার বানাই।
ও দাঁড়ান, আসি ঘুরে টুরে। চলো, আমরা খাবো না তো।
আমরা
পাহাড়ি আমরা আবার না লাগবে না, আপনাকে ভাত
ওইখানে এটা কাঁচা কলা কাকা, যার পেট খারাপ কাঁচা কলা এটা।
ব্যাগ নেবেন ম্যাডাম? আপনি ওই ব্যাগটা নেবেন?
কোন একটা
আরেকটা
ওটা নিবা? হ্যাঁ, ওটার মধ্যে তো কাপড় চোপড় আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে কাপড়।
ওটা
এটা হচ্ছে বাস। ও লাইট রাখেন না আপনারা? এদিকে অন্ধকার আর অন্ধকার। এটা কিসে আলু ভর্তা না? হ্যাঁ,
দেখেন সমস্যা নেই, ওটা দেবেন।
ইলিশ মাছ আছে আপনাদের?
ওটা ছোট মাছ,
এটা হচ্ছে কি মাছ? রুই।
রুই মাছ।
ওটা দেশি মুরগি, ওটা বাজে। এই যে হাঁসের মাংস।
আপনারা রান্না এই করেন না কেন, লাইট লাগান না কেন? ওই আলোতেই দেখেন, অল্প আলো।
হ্যাঁ, ওটা হাঁসের মাংস।
এটা হাঁসের মাংস। হাঁসের মাংস কত করে নেন?
এই যে এটা গরু বিফ,
না, হাঁসের মাংস কত করে?
180 টাকা করে প্লেট।
আর এটা মুরগি,
বিফ ওটা।
এটা করলা ভাজি মানে নাকি না কাঁকরোল? হ্যাঁ, রান্না এইখানেই করতেছেন না? হ্যাঁ, আচ্ছা।
এটা চান্দা মাছ রান্না হইতেছে।
এটা কি মাছ?
চান্দা।
এই রূপচাঁদা?
না না, দেশি চান্দাগুলা।
ও, ওইটা কি ভাত না? আরে
এই যে দেখুন না, এরকম করে কাটছি, তারপরে রান্না করছি।
এটা আপনারা সবসময় এখানেই করেন না? এটা ভর্তা না মনে হয় শুটকি না? রান্নাঘরে হাঁস দেখে আসলাম, সেই হাঁস এখন
আনিকা, এটা নেই,
এখানের কেউ মুরগি, হাঁস,
আবির নেই।
এ আঙ্কেল, তুমি কি এখানকার?
গরু খাচ্ছে।
ওই এটা খুলে দাও।
এই কত করে একটু হাঁস?
হ্যাঁ, তোমারটা কই? সেটা ভুলে গেছি, ভাবছিলাম।
কি সাথে তোমার?
এই যে এটা অনেক জলে আম্মু।
উফ, আমরা নামছি কম জায়গায় এখানে একবার। বাইরে ভাই, সারা জীবন নামার লাগবে না, তুমি নামো, তোমার বউকে ধরো। সবসময় সব দেখে খেয়ে করে তারপর খাওয়া দাওয়া করি।
ওটা সব মনে করে তো এই যে এই সামানগুলো কিনতে হবে।
কি?
এখানে তোমার যদি 30-40 পিস কিনি কত করে পড়বে?
আচ্ছা,
একবার 15 টাকা রাখবো। আর ইন্ডিয়ান ডাক আমুল চকলেট আছে, সম্পাপড়ি আছে, ইন্ডিয়ান জিরা আছে নিয়ে।
15 টাকা না? এ তোমার সন্ধ্যা নিয়ে আসি, এ তো খাওয়ালো না।
কোথায় জিরা? কোথায়?
সম্পাপড়ি এখানে দুই জাত
এই
ও নিয়ে আসো নাই?
আছে।
সামনে নিয়ে আসছি।
আচ্ছা, যাওয়ার সময় খাও।
এরপরে এই যে ডাক ফ্যান্টাস্টিক আছে, ইন্ডিয়ান আমুল ডাক, হ্যাঁ
বাতে ব্যথা যে গ্লাস না, ওগুলো
কি আছে?
কোনটা কোনটা
আছে, নিতে পারেন।
গান দিবেন।
জানডু বাম এগুলা খুব ভালো কলেজা, হ্যাঁ ব্যথার জন্য নগদ যদি থাকে লাগায়
জান্ডুবাম আছে।
নেবো?
নেন।
একটা নিয়ে নে, পরে আবার হ্যাঁ আপাতত একটা নিয়ে নে।
যাওয়ার সময় নেই?
কই নাও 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 নাও।
এ কত রাখবে এটা?
এটা মামা আপনার কাছে বিসমিল্লাহ করবো, এখন দোকান খুলছে, একবারে 150 টাকা রাখবো।
এটা নেই।
150 টাকা দাম না রে বাবা।
আমি এটা খাওয়াইতেছি।
আপনি নগদ লাগায় নেন, আমি আপনার 10 টাকা লাভ।
খাবার বেশি খেয়ে ফেলছি। হাঁসের মাংসটা মজা ছিল, শুধু কতগুলো মাছ ছিল যে ওই যে কি বলে এরা, দেশি নাকি চান্দা মাছ না চান্দা কাটা কি জানি একটা বললো আর কি। কত ঘর কি কে কি না এখন খাবো না, নাও নিলে নাও।
এটা খাবা চকলেট? না না, এখন না, পরে।
নীল এখন নেবো না, পরে নেবো।
এটা কি ঝর্ণা?
হ্যাঁ মা।
যাওয়া যাবে, সমস্যা নাই, বেড়া নাই, বেড়া ঢেরা নাই, যাইতে পারবেন, কিন্তু ওই পারে যায়।
এই প্রথম আমরা খেয়ে দিয়ে নামছি না?
হ্যাঁ।
আল্লাহর রাস্তায় অন্ধ মানুষ সাহায্য করলে আল্লাহ আপনাকে সাহায্য করবে। আমি তো চোখে দেখি না গো, কাম করা সাহায্য না, খালি হাতে না গো, অন্ধ মানুষ সাহায্য করে। রাস্তা গাড়ি চলার পথে।
আসো না, আসো
ক্যাপ লাগলে নিয়ে যান, বড় ক্যাপ আছে, ছোট ক্যাপ আছে।
না রে ভাই।
আরে বাপরে।
আর ম্যাডাম 100 টাকা তো এটা তো রেট দেওয়ায়।
1000 হইলাও 1000।
কি হলো এটা?
এটাই 0 পয়েন্ট। কে মারলো?
এইটা পর ব্যথা পাবে কেউ। ও বাবা,
বেয়াদবি করে।
আমার ভাইজান সকলে খেয়াল করে যাবেন, শরীক হয়ে যান। ঐতিহ্যবাহী এই রসুলপুর জামে মসজিদের কাজ চলছে। আল্লাহর ঘরের কাজে সকলে শরীক হয়ে যান, সাহায্য করে যান।
ও যে আনিকার ওর বাবা।
আপনাদের এই দান, আপনাদের এই সাহায্য সহযোগিতার দ্বারা এই মসজিদের কাজ হয়। মাশাআল্লাহ, আমার ভাই দান করলেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পুরা করো, নেক হায়াত দান করো।
একজন আমাকে কমেন্ট করছে কি একটা আইফোন কিনেন।
চলার পথে রাস্তাঘাটে বিপদ আপদ মুসিবত।
হ্যাঁ, আইফোন কেনার যখন কিনবো তখন আমার ভিডিওগুলো সুন্দর হবে তো বুঝতেই পারবেন।
মা বলবেন যে আর কিছুদিন ওয়েট করেন, ফিনল্যান্ড থেকে আইফোন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই যখন আইফোন পাঠাবে ফিনল্যান্ড থেকে তখন আপনাদের সঙ্গে তাই শেয়ার করব।
জামাইয়ের জন্য অপেক্ষা কেন? তোমার মনিটাইজেশন অন হইলে তুমি টাকা দাও না ভাই।
আমার টাকা জামাই গিফট করবে সেটা বলছে, এটা আমি ইগনোর করি কিভাবে? তাই জামাই বলছে যে জামাই করবে, এটা আমি ইগনোর করি কিভাবে?
না সেটা না, আমি বলতেছি যে তুমি জামার জন্য অপেক্ষা করার আগে তুমি কিনে ফেলবে।
তার আগেই কিনতে পারো, অবশ্যই কিনতে পারবো। এটা কি চিনি না? শরবতের জন্য মনে হয়। 3 মিনিট ধরে এই যে
যাবেন আপনি? যাবেন জন্য?
আম্মু যা যা যা
হ্যাঁ, এটা যদি পড়ে যায় তাহলে তো অনেকখানি আগায় যাব। দাঁড়া, এটা কেউ পড়ে যায় যদি এটা পিছলা খায়।
ওই যে ওটা।
দাঁড়া বাবা, এটা আমি না পড়ি অন্য কেউ তো পড়তে পারে, ঠিক না?
হ্যাঁ
কত বড় সিঁড়ি, নামতে তো কষ্ট নাই, উঠতে তো সেই।
হ্যাঁ।
কে আনা নাই? আনে নাই নিচ্ছি
সে টেবিলে রেখে এসেছি মনে হয়, নাকি আব্বুর মাথায় মনে হয়।
ব্যাগের ভিতর কিনে দেখো। উঠতে গেলে কষ্ট আছে দেখো। পুরো সিঁড়িটা ভিডিও করলাম দেখি তো 5 মিনিট ধরে।
তেঁতুলের আচার লন, আমরা লন, পেয়ারা লন, পাঁচ পিসের আচার লন, কলার ভর্তা লন।
আমি একটু ভিডিও কাটি নাই।
নাহলে এটা
এবার নীলার ধরো তোমরা,
না মা ফালাই দিবে।
তোমার বউ ফালায় দাও নাকি যা করো, এখন আমার কোনো ই নেই।
হুম, ভয় লাগে।
ওই দুজন কোথায় গেল?
ওই যে,
কই কই বলো?
ওই যে সামনে, ওই যে, ওই যে দেখা যাচ্ছে।
ওই কই? আমি তো দেখি না।
হ্যাঁ আসি।
কোথায় আমাকে বলো?
ওই যে।
কোনটা গেটে পারে?
আম্মু দাঁড়াও না, আম্মু দাঁড়াও না, আম্মু দাঁড়াও না।
উফ, আচ্ছা হ্যাঁ যাই, ঘাটে যাই দেখি।
ঘাট তো এখানে।
হ্যাঁ যাবো, পাও তো ভিজাবো।
হ্যাঁ পানি কিন্তু ধাক্কা আছে।
তাই?
পানি
হ্যাঁ বলো।
মামা পা উঠো, পা উঠো।
হ্যাঁ তাই এটা না অনিকা,
পানি ধাক্কা আছে কিন্তু। তুমি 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 তোর মোর ছবি তুল।
ভিডিও অফ করে দাও, নাকি অফ করার দরকার নেই?
নাও এখন ভিডিও কল।
আসো আসো আসো। হ্যাঁ বাবা।
নীল, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করো।
কেন
এটা করলে আমার বোর্ডটা করা লাগে না এখন? তাহলে আমার এখন জ্বালাতন করতেছো কেন?
দাও, অফ করে না ভিডিও অফ করে দিছো?
তোমার কি ক্ষতি করছে এখন?
না এবার ধরো কেন?
হ্যাঁ মাঝে মধ্যে হয়ে যাবে।
না
বেশি ফোন করো না, আব্বুর সামনে বেশি ভিডিও করে না, মানে
কোথায় বাবা?
বুঝছি,
হ্যাঁ
সেই তো বলে।
হ্যাঁ
এই তো আমার রিক্সা, আমি তো এখন আর ই করতেছি না।
একটু ওদিক যাই দেখি বাবা, দেখি।
উফ অনেক মজা। আমি আরেকটু
কাফের আপু, পানিটা এত সুন্দর ঠান্ডা।
হাতটা সরাই যে বাবা, আমরা একটু ওখানে যাই, একটু ইয়া করি বাবা, নাচানো কুদন করি, তারপরে বাবা বাবা
কোথায় কোথায় মজা আসেন ওরা। ভাই পাও ভিজাইছি মনে কি অর্ধেক গোসল করে ফেলছি।
আসলে অনেক বলো।
আমি ওই থেকে থেকে ভিডিও করি, এত বড় কে করে? এই ট্রলারের আওয়াজটা শুনলে আমার দেশে চলে যাই মনে হয় যে আওয়াজ।
ও এটা মনে আছে। হ্যাঁ
আনো।
এটা কেউ দেখলে বুঝবে না যে এটা পাথর, জাস্ট একটা জাম্বুরা মনে হচ্ছে।
আমি ধরে না আসো কি আসো, জানার দোকান আপু চলে যাচ্ছে।
তোমানিয়ে কই তুলিছ? দেখো তুলেছো তুমি স্কুলে ব্যাগের ভিতর তুলেছ। তোর আব্বার আগে আমারে বিড়ি ভাড়া দিস না, এ বিড়ি গেছে গা।
আমি
যে আমরা কতজন উঠছি বোটে? এই সে কত 10 জন না?
10 জন, 6 এন্ড 4 জন।
রোদ নাই তো বুঝছো, চশমা
যারা এসে থাকে
অনেক জুম, বাট
ভাই আপনি নৌকা ছাড়েন না কেন?
ওই যে এদের এখানে এদের সমস্যা।
দিয়ে দিয়েছেন আপনি চলে আসেন। আর আপনি ওনার কার্ডগুলো দিন। কিরে ওইটা
নামো নামো, হ্যাঁ নামো, হ্যাঁ নামো, দেখি না সাবাস।
কেন
হ্যাঁ তারপর তুইও নাম, তুই দাঁড়াইছিস তুই।
না
হ্যাঁ নাম
নামতে লাগবে না, আর লাগবে না, আর নামতে হবে না,
নাম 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 খাবি নাম। আরে নাম মুখ একটু আমার মেয়ে। হ্যাঁ নাম নাম
না না, পরে আবার লেট হবে,
নাম বাটা না না, এবার ধাক্কা দে, হ্যাঁ ধাক্কা দে, হ্যাঁ দে।
লেট হবে। এটা নামবে, তুমি যাও না,
আর লাগবে না, আর লাগবে না, পরে ওইটাতে নামবো।
লেট হবে।
হ্যাঁ সাবাস।
টাকা কমায় রাখবেন, নৌকা ঠেলে।
এদিকে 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 এদিকে, এটা চার্জ অলরেডি শেষ হয়ে যাচ্ছে।
তাই এই পাহাড়টা, এই পাথরটার ভিতর কি আছে রে ভাই? আগে অনেক ভয় পাইতাম পাথরটা দেখলাম।
তুমি লড়ে যাবা।
ক্যামেরা হইবে।
তুমি আসলে কথা কাকা, সাদা পাথর গেলে এটা
এই পানি আর
ওই যে দেখো ঝর্ণা, ওই যে ঝর্ণা, ওই যে
কোথায়? আমি তো দেখি না।
ঝর্ণা হয় কেমনে বাবা জানেন?
আব্বু ওই যে ঝর্ণা, ওই যে
তোমার ইসে
হ্যাঁ এই যে দেখছি
নীল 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 দেখো,
মাটি,
মাটির
নীল
দেখছি দেখছি দেখছি
যে
ঝর্ণা দেখো।
দেখছি।
পানিটা বের হয়,
মাটির যে চাপ পড়ে সে চাপের কারণে ভিতরে যে জমা পানি।
চাপ, ওই চাপ। আমি চিটাঙ্গে আজ থেকে ধরো 30-40 বছর আগে এরকম ছোট পানি পড়তেছে, একজনকে জিজ্ঞেস করলাম, সে বলে যে পাহাড় কাঁদে তো এজন্য পানি ঝর্ণা বের হয়। কিন্তু পরবর্তী আমি চিন্তা করলাম অনেক পরে, 30 বছর পরে, যে কাঁদবে কেন? আমাদের দেশে মানুষের মন মানসিকতা নেগেটিভ, হাসতে তো পারে, হাসতে হাসতে কাঁদতেছে, কিন্তু আমাদের মানে মন মানসিকতা এমন হয়েছে যে নেগেটিভ ছাড়া কোনো কথা নেই।
আচ্ছা হ্যাঁ,
এই জন্য তো সাবান আর শুধু কান্নার ছবি দেই।
সবাই পছন্দ করে কান্না প্যাঁ প্যাঁ।
আমি তো বলেছিলাম ডান দিকে যাও, ডান দিকে যাওয়া যাবে না।
আচ্ছা, এখানে কি মানুষ থাকে?
অবশ্যই।
পাহাড়ি মানুষ
এত সুন্দর বিল্ডিং করে।
তোমা মানুষ
তুইও তো আছিং ফচিং দেখেন তোকে।
আমি কি হাত
ঘুরতে চাইলে, পাহাড় দেখতে চাইলে চিটাগং সীতাকুণ্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাঙামাটি।
জুতা নাও।
হ্যাঁ কই
আরে তোমার জুতা কই?
ধরেন আপনাকে ব্যাগ ধরেন।
মামা, আপনার নাম্বার দিয়ে দেন তারপরে।
এটা আচ্ছা, এটা কি ব্যাগটা কি রেখে গেলে
না ব্যাগ নেওয়া দরকার,
আচ্ছা, এনারও নাম্বার দেন।
ব্যাগ ব্যাগ নিয়ে
আচ্ছা, এনাদের মোটামুটি এনাদের নাম্বারটা নিয়ে
ব্যাগ না নিলে সমস্যা কি?
নিয়ে যাও।
নিন।
ব্যাগের মধ্যে কাপড় চোপড় অনেক এক্সট্রা ভার কেন
আরে এটা নিতে হবে তো,
এনারা এসে বসে রয়েছেন, আমাদের কোনো খবর নেই।
নিতে হবে? কই ভিজবো আমরা? আমি না, আমি ভিজবো না।
ওই ঝর্ণা আছে ওইদিকে, চলো। ভিজো না, ব্যাগ নাও।
01।
কেন ভিজবো? কালকে দিতে নীল একটা কথা বলি, তোমার যদি ভিজতে মন চায় তুমি ভিজো, মানুষের জোর করো না, তুমি মানুষের জোর করো।
কি আমি তো অবভিয়াসলি ভিজবো। আচ্ছা, যে ভিজতে চায় সে ভিজবে, ঠিক আছে?
হ্যাঁ বুঝো।
ভিজবো কেন আমি এটা বুঝলাম না। এখানে ঘুরতে আসছি, ঘুরে চলে যাবো। হ্যাঁ, এটাই তো মজা ভাই।
হ্যাঁ তুই যাইস।
হ্যাঁ, আমিও যাবো। আমি নীলের সাথে ভিজবো। তোদের তো ড্রেস চেঞ্জ করার কোনো প্যারা নাই দেখি। তোমাদেরকে তো জোর করছি।
বাবা
আহ,
সমস্যা কি তোমার? আচ্ছা এখন
আমি রাখি নাই তো তোমাকে, ডাকছে তোমার।
পানি একটা নেবো?
না এখন কেউ পানি খাবে না তো। এই বিল্ডিং এর মধ্যে কে থাকে? জুম করে দেখতো নাকি? কাপড় রোদ্র দাও দেখতো, ওই যে এই যে এই যে বিল্ডিং দেখ, ওই যে
হ্যাঁ,
এই যে মানুষ থাকে যে। বাইরে ভাই অনেক ভিডিও করছি, কামড় দেয় না কিন্তু।
কাপড় দিও না, এটা ভিজে তারপরে।
আব্বুর হাতে ফালাইছস তুই। সরি বাবা, যা খাইতাম হচ্ছে নিয়ে তারপর খাও মা।
হ্যালো।
এই 20 টাকা দিস না।
দিচ্ছি দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
আমার ই কই
হ্যাঁ, আমি তো সারাদিন তখন
নামাজ পড়ে চোখ
আল্লাহ
কই মামা এরা?
আল্লাহ আল্লাহ।
চলো উঠে
বৃষ্টিটা রৌদ্র সে ভালো। ঘোরাঘুরি শেষ, বৃষ্টির জন্য আর ভিডিও করতে পারি নাই। একদম ওপাশ চলে গেছি, ঝর্ণাতে গোসল করলাম, এখান থেকে বিদায় নিচ্ছি।
আচ্ছা, তুমি জায়গা আছে। রাতে 11টার সময় এসে টিপস নিয়ে গেছে। আমি বলে দিছি তোমাদের সবার, কিন্তু আমি এ দিলাম।
তার মধ্যে ব্যাগ ছিঁড়ে গেছে।
স্পেশাল আর কমে না রে ভাই।
নিউ 4 5 8 9। আমাকে নিউ পাইছি, নিউ।
হ্যাঁ হ্যাঁ,
এক্সারসাইজ হয়ে গেছে আপু।
সিলেটের নিয়ম 22 23 22 23।
আমি
কত জানো?
গন্ধ।
কত?
কেন বন্ধ?
হুম, নাক ধরে আছে।
গন্ধ সুগন্ধ তো গেল।
এর নাক ডাকে না।
ঠিক আছে।
আমার টান।